এই শীতে আমি কি রান্না করব আল্লাহ। তো চলেন আমি কি রান্না করব আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে আমি বাজারে গেছিলাম, আর বাজার থেকে নিয়ে আসছি তরকারি। আর হঠাৎ করে দেখতেছি আবার তরকারির দাম বেড়ে গেছে। তো কি আর করব, খাওয়া তো লাগবে আর আনতে তো হবেই। আর একটা কথা কি, শীত যতই হোক, যতই শীত লাগুক, কিন্তু রান্না করাই লাগবে আর তো খাওয়াই লাগবে। তো যাই হোক, হঠাৎ করে তরকারির দাম দেখতেছি আজকে বেড়ে গেছে। তো আমি কি কি তরকারি নিছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর এগুলো আমি এখন কোটা বাছা করব। তো সবাই আমার সাথেই থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন। তারপরেও আমি একটু মানে শান্তিতেই আছি, যেহেতু স্বামী কাছে থাকে না, একবার রান্না করে মানে অনেকবার খাচ্ছি তো শীত অত গায়ে লাগতেছে না। আর যদি স্বামী থাকতো তাহলে তিন বেলায় রান্না করা লাগতো আর বেশি ঝামেলা হতো। কি বলেন আপনারা?
তো এই তো আমি বেগুন নিছি, এই তো বেগুন নিছি, মানে হঠাৎ করেই তরকারির দাম বেড়ে গেছে। তো এই তো বেগুন নিছি তিনটা, মানে 20 টাকা আর কি। আর এই তো সিম নিয়েছি, সিম দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করলেও হবে। তো আজকে ভাবতেছি মানে মূলা নিছি, এই তো দেখেন, মূলা নিছি, এগুলো লাল মূলা নিছি আমি আজকে, মানে মূলাগুলো লাল। তো অনেক দিন ধরে লাল মূলা খাইনি, তো ভাবলাম যে আজকে আমি লাল মূলাই নিব। এই তো দেখেন আমি লাল মূলাগুলো নিছি, আজকে লাল মূলা রান্না করব। তিনটা মূলা। ওই যে বললাম একা একা খাওয়া তো, অল্প তরকারি নিলেই হয়ে যায়। দাম যা হয় হোক সমস্যা নাই, আমার জন্য সমস্যা নাই, কেননা আমার তরকারি খুব অল্প লাগে, আমার অল্প তরকারিতেই হয়ে যায়। আর এই তো নতুন আলু নিছি, নতুন আলু। আর প্রতিনিয়ত আমাক রান্না করা লাগে ডিম দিয়ে আলু ঝোল। আমার ছেলেটা মানে ডিম দিয়ে আলু ঝোল খায়, তো এই জন্য আমার তরকারিও অল্প লাগে। একদিন যদি আমি ডিম দিয়ে রান্না করি, আলু ঝোল করি, তাহলে আমার ছেলেটা 2 দিন খায়। কিচ্ছু করার নাই, একই তরকারি খায়, প্রতিদিন রান্না করা ভালো লাগে বলেন? তো এই তো সিমগুলা অনেক সুন্দর। আর সিম এখনো 30 টাকা পোয়া আছে, তো সিমের দাম এখনো কমে নাই। তো এগুলোই আজকে রান্না করব। তো আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো সবাই আমার ভিডিওটা like, comment, share করবেন, সবাই পাশে থাকবেন। আর সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।